ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد. আমার আল্লাহ বলেন, ওরে দুনিয়ার বান্দা বান্দিগুলো তোমরা ভালো করে শোনো। হ্যাঁ মুসলমান ভাই, ভালো করে শুনবা। আমার আল্লাহ লোকমানের কথা স্মরণ করায় দিয়া বলে, ওরে হাটখোলার মুসলমান শোনো, আমার লোকমানের কথাটা তুমি শোনো। ওয়ালাকাদ আতাইনা লোকমানাল হিকমাতা আনিশকুরলি, আমি আল্লাহ লোকমানকে আমি আল্লাহ হিকমত দিয়েছিলাম, প্রজ্ঞা দিয়েছিলাম। এজন্য আমি আল্লাহ লোকমানকে বললাম, ওরে লোকমান আনিশকুর লিল্লাহ, তুমি মহান আল্লাহর শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। কার শুকরিয়া? আমার আল্লাহ এবার বলেছেন, ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, কোন মানুষ যদি শুকরিয়া আদায় করে আল্লাহর, এই শুকরিয়া আদায় করার কারণে আল্লাহর এতে কোনো লাভ নয়, কোনো লস নয়। আমার আল্লাহ বলেন, বান্দা ইয়াশকুরু লিনাফসিহি, বরং তোমার নিজের নিজের ফায়দা হবে। সুবহানাল্লাহ। কেন শুকরিয়া আদায় হলে ফায়দা হবে কার? আল্লাহ না আমার? আমার। এটা আল্লাহ নিজে বলছেন, বান্দা তুমি যদি শুকরিয়া আদায় করো ফায়দা আমি আল্লাহ না, বরং তোমার নিজে নিজেরই ফায়দা। সুবহানাল্লাহ। ومن كفر فإن الله غني حميد। এরপরে আল্লাহ বলে, এ বান্দা ভালো করে শুনবা, আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে তুমি যদি তোমার জবান দিয়ে শুকরিয়া আদায় করো না, আমি আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ বলো না, সুবহানাল্লাহ বলো না, নাউজুবিল্লাহ বলো না, ওরে বান্দা শোনো, এতে আমার কোনো লস নয়, বরং লাভ হলো তোর। তুই যদি আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করস, আমি আল্লাহ তোর নিয়ামতটা বাড়ায় দেব। কিন্তু রে বান্দা শোনো, আমি আল্লাহর শুকরিয়া যদি তুমি আদায় না করো, আমি আল্লাহর কোনো লস নয়, বরং ক্ষতি হবে তোমার। কথা কোন ঠিক কিনা? ক্ষতি কার, আমার না আল্লাহ? আমার। আমাকে আল্লাহ নিয়ামত দিয়েছেন, শুকরিয়া যদি ওখানে আদায় না করি লস হবে কার, আমার হবে না? হবে না। কারণ আমাদেরকে খাওয়ায় কে? কথা জোরে হন না, খাওয়ায় কে? আমাদেরকে পালে কে? আল্লাহ খাওয়ায়, আল্লাহ আমাদেরকে পালে, আল্লাহ আমাদেরকে বিপদ থেকে বাঁচায়। জোরে হন ঠিক কিনা? এমন সময় ভাই ভালো করে শুনলাম, আমার আল্লাহ লোকমানের কথাটা আল্লাহ তুলে ধরলেন। এবার আসেন লোকমান আলাইহিস সালামের সামান্য পরিচয় আমরা শুনি। মুফাসসিরে কেরাম বলেন লোকমান ছিলেন নবী, কিন্তু না, অধিকাংশ মুফাসসিরে কেরামের মতে লোকমান ছিলেন আল্লাহর একজন খাস ওলি। সুবহানাল্লাহ। একজন হেকিম, একজন হেকিম। আমার বায়না নবীজির সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, উনি বলেন লোকমান উনি ছিলেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন বাগনা। ওনার চেহারা কেমন ছিল? একেবারে কালা থেকে কালা, নাক ছিল একেবারে সেফটা, পাও ছিল একেবারে বাটি, একবারে ফারা ফারা পাও, তেমন গঠন সুন্দর ছিল না। কিন্তু লোকমান এত টাকাওয়ালা ছিলেন না। আমার আল্লাহ লোকমানকে বানাইছিলেন কাঠ মিস্ত্রি, উনি কাঠ মিস্ত্রি করতেন, উনি এত লোভীও ছিলেন না, নিজে যা ইনকাম করতেন ওই টাকার উপরে উনি খুশি থাকতেন। সুবহানাল্লাহ কইবেন। উনি যা রুজি করতেন স্বল্প আয়, উনি নিজে নিজে খুশি থাকতেন, আলহামদুলিল্লাহ। মানে যেটাকে বলা হয় অল্পে তুষ্টি একটা জ্ঞান। সুবহানাল্লাহ। লোকমান উনাকে আমার আল্লাহ নবুয়তি দেন নাই, দিয়েছেন প্রজ্ঞা হিকমত। তাফসীরে ইবনে কাসিরে উল্লেখ আছে, উনাকে আমার আল্লাহ নবুয়তিও দিলেন, আবার হিকমতও দিলেন। আমার আল্লাহ এবার বললেন, ওরে লোকমান শোনো, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমাকে দুইটা জিনিস দিলাম, এর মধ্যে তোমার যেটা চাহিদা তুমি নিতে পারো। এক নাম্বার হলো নবুয়ত, তুমি ইচ্ছা করলে নবুয়ত নিতে পারো, আর ইচ্ছা করলে তুমি প্রজ্ঞাও নিতে পারো। লোকমান বললেন, না, আমি নবুয়ত নেব না, আমি নবী হতে চাই না, আমাকে প্রজ্ঞা দিয়ে দাও। সুবহানাল্লাহ। লোকমানকে পরবর্তীতে প্রশ্ন করা হলো, হলো এ লোকমান, আমার আল্লাহ তোমাকে নবুয়তি দিতে চাইলেন, কিন্তু তুমি নবুয়তি নিলেন না কেন? লোকমান এবার বললেন, ও আমার ভাইরা ভালো করে শোনো, না, আমার আল্লাহ যদি নিজের পক্ষ থেকে চূড়ান্তভাবে আমাকে নবুয়তি দিতেন আমি নিয়ে নিতাম। এর কারণ হলো আল্লাহর পক্ষ থেকে যদি চূড়ান্ত ডিসিশন হয়ে যেত লোকমানকে নবুয়তি দেওয়া হবে, তাইলে আমি আল্লাহর সাহায্য পাইতাম। কিন্তু না, এই নবুয়তিটা ঐচ্ছিক রয়ে গেছে। আল্লাহ বলছেন তোমার চাহিদা ইচ্ছা হলে নবুয়তি নেও, আর না হয় হিকমত নেও। এজন্য আমি লোকমান নবুয়তি আনলাম না, আমি আমার নিজের পছন্দে হিকমত আনলাম। সুবহানাল্লাহ। আমি আমার নিজের পছন্দ কি আনলাম? হিকমত আনলাম, কারণ এর মধ্যে আমি আল্লাহর সাহায্য পাবো। সুবহানাল্লাহ হইবানি? সুবহানাল্লাহ হলে লাভ আছে না লস হইব? হ্যাঁ, লাভ আর লাভ। সুবহানাল্লাহ। তো লোকমান উনি এরকম ছিলেন, উনি নবী ছিলেন না, উনি ছিলেন আল্লাহর একজন খাস ওলি। আইয়ুব আলাইহিস সালামের বাগনা তাফসীরি কিতাবে আছে, ওনার হায়াত এত লম্বা ছিল, উনি দাউদ আলাইহিস সালামের জমানা পর্যন্ত পাইছিলেন। সুবহানাল্লাহ, জোরে হোক। এই লোকমান উনার নামে আল্লাহ পবিত্র কোরআনে কারিমে সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ হইতা না?